আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের দেশে করোনার প্রকোপ কিছুটা দেখা যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, কি করতে হবে, এ নিয়ে আমরা জানবো। বিশিষ্ট চিকিৎসক ডক্টর প্রদীপ ভৌমিক রয়েছেন ফোন লাইনে। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি HEADLINES TRIPURA-য়।
হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা, আমরা এই যে এখন দেখতে পাচ্ছি আমাদের দেশেও প্রায় হাজারের উপর ছাড়িয়ে গেছে, কতটা সিরিয়াস এই ভেরিয়েন্টটি?
এখন পর্যন্ত যেটা দেখা গেছে যে আমাদের দেশে কেরালা থেকে শুরু হয়েছিল, মৌসুমী বায়ু যেমন কেরালা থেকে শুরু হয়েছে, সে আগের বারের মতো এবারও কেরালা থেকেই কোভিড কিছু কিছু রিপোর্ট হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন অংশে সেগুলি আসতে দেখা গেছে এবং আমাদের রাজ্যে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো রেকর্ডেড কোভিড বা করোনা পেশেন্ট নেই। সেদিক থেকে দেখতে গেলে যেটা Indian Council of Medical Research বলছে যে এই মুহূর্তে যে ভেরিয়েন্টটি আমাদের দেশে প্রবাহিত হচ্ছে সেটি তেমন সিরিয়াস নয় বা তার জন্য কোনো জটিলতা অথবা কোনো ধরনের অন্য সমস্যা বা মৃত্যু হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম।
আচ্ছা,
সেটা ভালো খবর। কিন্তু তবুও যেহেতু এটা ভাইরাস এবং আমরা আগেও দেখেছি, আমাদের আগের এক্সপিরিয়েন্স থেকে আমরা যেটা দেখেছি, 2 বছরের মধ্যেই কোভিড সেই 20-21 2 বছরের মধ্যে বেশ কয়েকবার তার রং পাল্টেছে এবং এই রং পাল্টানোর কারণে অনেকগুলি সমস্যা হয়েছে এবং দেখা যাচ্ছে হঠাৎ হঠাৎ করে বিশেষ কিছু ভেরিয়েন্ট যখন এসছে জটিলতা বৃদ্ধি পেয়েছে। অতএব যে কোনো ভাইরাসের এই ধরনের রং পাল্টানোর বা তার যে ভেরিয়েন্ট বা মিউটেট করার, নিজেকে পরিবর্তন করার একটা অসাধারণ ক্ষমতা আছে, তাই আমাদের সাবধান তো থাকতেই হবে। তাই এই মুহূর্তে যেটা করা উচিত, এখন তো যেমন বৃষ্টি শুরু হয়ে গেছে চারদিকেই, অতএব বৃষ্টির সঙ্গে সঙ্গে সর্দি কাশি জ্বর ইত্যাদি হবেই। অতএব যখনই সর্দি কাশি জ্বর হবে আমাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত। বিশেষ করে যেটা মানে আমাদের রেসপিরেটরি এটিকেট যেটা আমরা পালন করি, যদি মাস্ক সম্ভব হয় মাস্ক ব্যবহার করা, অত দূরত্ব বজায় রাখা এবং কারোর যদি হয় প্রয়োজনে সেগুলি চিকিৎসকের সঙ্গে কথা বলে পরীক্ষা নিরীক্ষা যদি করার প্রয়োজন সে পরীক্ষা নিরীক্ষা করানো। এবং আজকাল তো অনেক সময় যখন আমরা একটু বেশি কাশি হয় বা ইত্যাদি হয়, প্রয়োজনে আমরা এক্স রে বা ইভেন আমরা খুব তাড়াতাড়ি সিটি স্ক্যানও করিয়ে নিই এবং তাতে সুবিধা হয় কি, এক্স রেতে অনেক সময় কোভিডটাকে আমরা বুঝতে পারি না ভালোভাবে, কিন্তু সিটি স্ক্যান আমাদেরকে খুব তাড়াতাড়ি জানান দেয়। যদি আমাদের কফ পরীক্ষা বা নেজাল যে সিক্রেশন সেগুলি পরীক্ষা করে আসতে দেরি সময় লাগে, সেটা কিন্তু আমাদের সিটি স্ক্যান অনেক তাড়াতাড়ি জানান। তাই পরীক্ষা নিরীক্ষা যেমন করা দরকার, সাবধানতা বা রেসপিরেটরি এটিকেট, মাস্ক ব্যবহার করা, যাদের হচ্ছে তাদের একটু দূরে থাকা, বিশেষ করে যারা বয়স্ক তাদের কাছ থেকে একটু দূরে থাকা, কারণ যাদের বয়স বেশি তাদের জটিলতা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই সেগুলি থেকে আমাদের যদি সাবধানতা অবলম্বন করি, আমার মনে হয় এগুলি খুব বেশি সমস্যা হবে না। আর আমরা গত কয়েক বছরে আমরা দেখেছি কোভিড যে সম্পূর্ণভাবে চলে গেছে তা কিন্তু নয়।
মাঝে মাঝে কোথাও না কোথাও কখনো কখনো সেটা দেখা দিয়েছে। এবং সেটা আরেকটা কারণ হলো পরীক্ষা করা। যেমন ধরুন কোনো মাঝে মাঝে সিজনাল কিছু ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, ভাইরাস ইনফেকশন হচ্ছে, আমরা কি পরীক্ষা করাচ্ছি? আমরা করাচ্ছি না। তাহলে আমরা কি করে জানবো যে সেটা কোভিড নয়? অর্থাৎ কোভিড সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে বা গেছে সেটা ভাবার কোনো কারণ নেই, কিন্তু সার্বিকভাবে সেটা নিশ্চয়ই তার প্রকোপ এবং তার যে জটিলতা অনেকটাই কম, আমাদের দুশ্চিন্তা করার কারণ নেই। আমরা সাবধানতা অবলম্বন করে আমরা ভালো থাকবো, সেটা আমার সার্বিক বক্তব্য।
আচ্ছা, একটা বিষয় আমি জানতে চাইবো, আমাদের তো এখন ভ্যাকসিন নেওয়া আছে অনেকেরই, তারপরেও কি ভিড় এড়িয়ে চলা জরুরি?
হ্যাঁ, নিশ্চয়ই নিয়মগুলি মানতে হবে, কারণ এই যে কোভিড ভ্যাকসিন, দুটো ভ্যাকসিন আমরা নিয়েছি, অনেকে আমরা নিয়েছি, কারণ ভ্যাকসিন সম্পর্কে এখনো আমরা যখন দিয়েছি তার পরবর্তী সময় পোস্ট ভ্যাকসিনেশন স্টাডি কিন্তু আমাদের এত বেশি নেই যে সেই ভ্যাকসিনের এফেক্টটা কতটা আছে। তখনও যখন ভ্যাকসিন দেওয়া হয়েছিল, কিছু কিছু ভ্যাকসিন, যেমন ধরুন ভ্যাকসিন দিলে 15 দিন পর থেকে প্রায় 100% প্রোটেকশন দিচ্ছে এবং সেটা লাইফ লং। কিন্তু কোভিড ভ্যাকসিনে কতদিন প্রোটেকশন দেবে, আমরা সেই 2021 সালে আমরা ভ্যাকসিন নিয়েছি, সে 25 পর্যন্ত সেই ভ্যাকসিন আদৌ প্রোটেকশন দেবে কিনা সেগুলো কিন্তু সেভাবে স্টাডি করে দেখা হয়নি বা দেখা সম্ভব হয়নি। অতএব সেটাকে আমার প্রোটেকশনের লেভেলে এই মুহূর্তে আমরা নেব না, বরং আমরা অন্যান্য যে নিয়মগুলো সেগুলো মেনে চলাটা বেশি দরকার। আর নিশ্চয়ই এখন স্টাডি করে আবার দেখা হবে সেই ভ্যাকসিন, ভ্যাকসিন তো একটা নয়, আলাদা আলাদা ভ্যাকসিন দেওয়া হয়েছে, কোন ভ্যাকসিন কতদিন ইমিউনিটি বজায় রাখছে সেগুলি এখনো ঠিক সঠিকভাবে দেখা হয়নি, হয়তো প্রয়োজনও হয়। এখন যেহেতু আবার এটা নিয়ে কথা হচ্ছে, নিশ্চয়ই দেখা হবে, দেখলে তাহলে আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি গাইডলাইনটা কি থাকবে। যতক্ষণ পর্যন্ত খুব সুস্পষ্ট গাইডলাইন না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের যে সাবধানতার যে রাস্তাগুলি সেগুলিকে আমাদের বারবারই মেনে চলতে হবে।
সিমটম কি একই থাকছে?
সিমটম মোরলেস সেম, যেটা হচ্ছে যে শ্বাসকষ্ট বিষয়টা এখনো হচ্ছে না, সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা বা শরীর অস্বস্তি সেগুলি থাকবে, কিন্তু শ্বাসকষ্টের বিষয়টা আগে দেখা গিয়েছিল, এখন পর্যন্ত সেই সিমটমটা তেমন ভাবে দেখা দেয়।
ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। ধন্যবাদ।
Thank you, thank you.